সব দলই পুলিশকে ব্যবহার করতে চায়, পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় না। পাঁচই আগস্ট ছাত্র-গণঅভ্যুত্থানের পরও ফ্যাসিস্টদের পৃষ্ঠপোষকতা করছে বিভিন্ন দল। শনিবার বিকেলে শহীদ সাটু হল মিলনায়তনে চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের আয়োজনে আইন শৃঙ্খলা সংক্রান্ত এক মতবিনিময় সভায় এসব কথা বলেন মতবিনিময় সভার প্রধান অতিথি রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। ডিআইজি মোহাম্মদ শাহজাহান আরও বলেন, পুলিশ সন্ত্রাসী বা অপরাধীদের যম, ভুক্তভোগীদের সহায়ক। পুলিশ কোনো বিচ্ছিন্ন দ্বীপের মানুষ নয়, পুলিশ আপনার সমাজের একজন মানুষ, আপনার ছেলে, আপনার বাবা, আপনার ভগ্নিপতি, আপনারই সব। এ সময় তিনি মাদক নিয়ন্ত্রণ করতে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করেন।
পুলিশ কোনো বিচ্ছিন্ন দ্বীপের মানুষ নয়, পুলিশ আপনার সমাজের একজন মানুষ, আপনার ছেলে, আপনার বাবা, আপনার ভাই, আপনার ভগ্নিপতি, সবই আপনার। কিন্তু আমরা যখন কথা বলি তখন তো আমরা আর এগুলি মনে রাখি না। সমস্যা হলো এখানে আপনাদের যতগুলো পয়েন্ট আমরা নিয়েছি, আমরা সবগুলো পয়েন্ট অলমোস্ট আমাদের জানা। চাঁপাইনবাবগঞ্জের কার কি অবস্থা সেই বিষয়টা যেটা সরকারের একটা থার্ড আই আছে, থার্ড আই মানে হলো গোয়েন্দা সংস্থা আছে, তারা আমাদেরকে জানায় যে কে কি অবস্থা করেন এবং কার কারণে এটা হচ্ছে না।
উক্ত মতবিনিময় সভায় সুধীজনরা পুলিশের রাজশাহী বিভাগীয় ডিআইজির কাছে কিশোর গ্যাং, ককটেলবাজি, মাদকসহ প্রায় আঠাশটি বিভিন্ন সমস্যা তুলে ধরেন। সভায় বক্তব্য রাখেন জেলা জামাতের আমির আবুজার গিফারি, নায়েবে আমির ও সাবেক সাংসদ অধ্যাপক লতিফুর রহমান, জামাত নেতা মোখলেছুর রহমান, সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ তসিকুল ইসলাম তসি, সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম সহ স্থানীয় অন্যান্য নেতাকর্মীরা। সভার সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম।